আপনারা দেখছেন S news 24। আপনার কি ঘরের লিস্টে নাম আছে? আপনার কি ঘরের দরকার? তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার ঘরের লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ঘরের টাকা ঢুকছে, আপনি কবে টাকা পাবেন জানতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন, না হলে হয়তো আপনার টাকা পাওয়া নাও হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্য শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কি তথ্য এ পর্যন্ত এসেছে আপনি কি জানেন? যদি না জেনে থাকে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনুন কি বলছে। এ পর্যন্ত জানা গিয়েছে যে যাদের নাম ঘরের লিস্টে আছে, 2025-এ ঘরের লিস্টে নাম আছে অথচ ঘর পাননি, আপনি চিন্তা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বাংলা আবাস যোজনার বাড়ি আবার কবে পাবো, কবে টাকা দেবে, সব কিছু সমাধান হতে চলেছে। কবে থেকে টাকা দেবে বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। জানা গিয়েছে এটা মূলত নাকাশিপাড়া থানার বিক্রমপুর পঞ্চায়েতের একটি তথ্য, যেটা আমি আপনাদের জানাচ্ছি। বিক্রমপুর পঞ্চায়েত, আপনার পঞ্চায়েতের কবে কোথায় হবে সেটা অবশ্যই আপনার গ্রামের যিনি জনপ্রতিনিধি আছে তার কাছে খোঁজ নেবেন, অবশ্যই জানতে পারবেন। জানা গিয়েছে বিক্রমপুর পঞ্চায়েতে যাদের ঘরের লিস্টে নাম আছে তাদেরকে আগামী 17/10/2025 শুক্রবার সুখপুকুর উড়ে গিয়ে আধার কার্ড এবং মোবাইল নাম্বার, যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা অর্থাৎ মোবাইলটা এবং আপনার আধার কার্ড নিয়ে আপনাকে 17 তারিখ অর্থাৎ আগামীকাল সুখপুকুর গ্রামে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে আধার কার্ডের সঙ্গে আপনার ঘরের যে সম্পর্ক আছে অবশ্যই সেটা পঞ্চায়েতের স্টাফরা সেটা আপনার সঙ্গে লিঙ্ক করে দেবে।
এবং বাদবাকি যারা যেতে পারবেন না তাদের জন্য আরেকটি ডেটও আছে, সেটা হলো আগামী শনিবার, অর্থাৎ 18 তারিখে, 18/10/2025 শনিবার পঞ্চায়েতে গিয়েও আপনি আধার কার্ডের সঙ্গে আপনার ঘরের লিঙ্কটা করে নিতে পারেন। নাহলে কিন্তু আপনার ঘর হয়তো নাও হতে পারে লিঙ্কটা না করালে। অবশ্যই আপনারা 17 এবং 18 অর্থাৎ আগামী কাল পরশু দুদিনের মধ্যে আপনারা প্রত্যেকে ঘরের সঙ্গে যাদের ঘরের লিস্টে নাম আছে আপনারা অবশ্যই লিঙ্ক করে নিন, নাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তার সাথে সাথেও আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এসেছে, সেটা হলো জব কার্ড। জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক। জব কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার জব কার্ড না থাকে তাহলে আপনি ঘর না পেতে পারেন, এটাও আপনারা জানেন। তাই ঘর কার্ডের আধার কার্ডের সঙ্গে জব কার্ডের লিঙ্কও হবে। তাই জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে গেলেও আপনাকেও বিক্রমপুর পঞ্চায়েত থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোন ডেটে কোথায় যেতে হবে সেই বিষয়ে। তাই আপনারা শুনুন, জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে গেলে অবশ্যই আপনাকে জব কার্ড এবং আধার কার্ড ও মোবাইল নাম্বার নিয়ে আপনাকে কোথায় যেতে হবে, কোন গ্রাম কোন ডেট পড়েছে সেটা আমি জানিয়ে দিচ্ছি। এবং অন্যান্য পঞ্চায়েতগুলো, অন্যান্য জেলার যে সমস্ত পঞ্চায়েত আছে তেনাদের কোন ডেটে কোথায় যেতে হবে আজই আপনার নিকটবর্তী পঞ্চায়েতে খোঁজ নিন।
বিক্রমপুর পঞ্চায়েত থেকে যেভাবে লিস্ট প্রকাশিত হয়েছে সেইভাবে আপনাদের সামনে আমি তুলে ধরছি।
একে একে আমি বিক্রমপুর পঞ্চায়েতের নামগুলো বলছি। আরপাড়ায় জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা হবে 21/10/2025, অর্থাৎ অক্টোবরের 21 তারিখ। তারপরে আরিশনগর 22/10/2025, ভবানীপুর 22/10/2025, নাগাদি 24/10/2025, সোনাডাঙ্গা স্টেশনপাড়া 25/10/2025, শোলি 25/10/2025, বাউনডাঙ্গা 31/10/2025, সোনাডাঙ্গা জমিদারপাড়া 31/10/2025, চৌমুহা 27/10/2025, ধুবি 28/10/2025, কালীনগর 28/10/2025, গোয়ালচাঁদপুর 29/10/2025, বড়গাছি 29/10/2025, সুখপুকুর 17/10/2025, বিক্রমপুর 18/10/2025। এবং যাদের ওই ডেটের মধ্যে কোনো কারণবশত উপস্থিত হতে পারবেন না, আপনাদের জন্য আরেকটি সুযোগ পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে, আধার কার্ডের সঙ্গে এটা আপনার জব কার্ডের লিঙ্কের জন্য, সেটা হলো 31/11/2025 পঞ্চায়েতে গিয়ে আপনাকে করে আনতে হবে। যদি আপনি পঞ্চায়েতে গিয়ে আধার কার্ডের সঙ্গে আপনার জব কার্ডের লিঙ্ক যদি না করান, হয়তো আপনি আগামী দিনে কাজ না পেতেও পারেন। তাই অবশ্যই আপনাকে নির্দিষ্ট তারিখের মধ্যে উপস্থিত থেকে আধার কার্ড, মোবাইল নম্বর এবং জব কার্ড নিয়ে আপনাকে যেতে হবে নির্দিষ্ট ঠিকানায়। কোথায় যেতে হবে, কোন গ্রামের কোথায় সেন্টার পড়েছে, সেটা অবশ্যই আপনার গ্রামের যারা জনপ্রতিনিধি আছে ওনাদের কাছে খোঁজ নিন, বা যারা আপনার সবচেয়ে বেশি জানে বলে আপনি মনে করেন তেনার কাছ থেকে খোঁজ নিন কোথায় যেতে হবে। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, জানিয়ে দিন। এবং যাদের অন্যান্য পঞ্চায়েতের কবে হচ্ছে জানতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন গ্রাম হতে, কোন জেলা হতে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ।